আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। টক টক টক, ঘরে প্রবেশের অনুমতি চাচ্ছিলাম। দরজার ওপাশে শক্ত হয়ে দাঁড়িয়ে নরম গলায় একেবারের মতো কথাটি উচ্চারণ করল নববিবাহিত নূরে আলম। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। জি, আসতে পারেন। ক্ষীণ আওয়াজে গৃহপ্রবেশের অনুমতির স্বরে নববধূ মাহমুদা মিমের মুখ থেকে বাক্যটি নির্গত করল। নূরে আলম কর্মর শব্দে দরজা খুলে নিম্নমুখ হয়ে ঘরে প্রবেশ করল। ধপাস করে দরজার কপাট আটকে দিল। দরজা বন্ধের ধপাস শব্দে মিমের ভেতরটা কেঁপে উঠল। সে একবার মাথা উঁচিয়ে আবার নামিয়ে নিল। মুখের সামনে ইয়া লম্বা শাড়ির আঁচল টেনে ধরল। ডান হাতের দক্ষিণা আঙ্গুলি দ্বারা বাম হাতের শাহাদত আঙ্গুলি ক্রমাগত মর্দন করতে লাগলো। অযথাই মর্দন করছে। মাথার উপর শো শো শব্দে চার ডানা বিশিষ্ট পাখা ঘুরছে। আবহাওয়া অতটা উষ্ণ নয়, তবুও যেন নববধূর দেহ জুড়ে এক অনাবিল উষ্ণতা ছেয়ে যাচ্ছে। সত্যিই কি অন্তরে কিছু একটার ভয় কাজ করছে, না সুখের প্রত্যাশা বলে এমনটি অনুভব হচ্ছে? অনুধাবনে ব্যর্থ নববধূ। অনুমান করতে পিছিয়ে তার মন। শুধুই ঢেউ খেলে যাচ্ছে অনাবিষ্কৃত অনুভূতির বিশাল এক সাগর। জীবনের প্রথম কোনো পুরুষ একই কক্ষে উদ্দেশ্য ভরা মনে মিমের দিকে এগিয়ে আসছে। মস্ত দেহ নিয়ে অগ্রসর হচ্ছে। মিম তার শিহরিত দেহাঙ্গনে আপন অস্তিত্বে সান্ত্বনা দিচ্ছে। ভাবাচ্ছে ঘর ছেড়ে পালিয়ে যাব, আবার মনে হচ্ছে পালিয়ে গেলে আর কী বা হবে, এখানেই তো ফিরে আসতে হবে। তাছাড়া পালানোর রাস্তাই বা কোথায়? তার চেয়ে বরং বসে থাকি ভাবনাহীন মনে, এতেই কল্যাণ বয়ে আনবে। নূরে আলম ভিন্ন দিকে ফিরে খানিক সময় দরজা ধরে দাঁড়িয়ে থেকে দৃঢ় পদে সাজানো খাটের দিকে অগ্রসর হতে লাগলো। গাছের কাঁচা ফুলের গন্ধে নয়, কাগজে বানানো বাহারি রঙের কৃত্রিম ফুলে সাজানো হয়েছে তাদের প্রথম বাসর। কাঁচা ফুলের সুবাস না এলেও দৃষ্টিনন্দন বলতে হবে নিশ্চিত। বেশ সুন্দর সাজিয়েছে, ঠিক যেন দক্ষ কারিগর দ্বারা দেয়ালে অঙ্কন করা কোনো সাজানো খাট। মিমের নিকটবর্তী হওয়ায় নূরের ভেতরটাও যেন কেমন যেন কেঁপে উঠল। কম্পমান আত্মা গলা ছেড়ে কিছু একটা বলতে চাইল, হয়তো ভীতিকর কোনো শব্দ প্রকাশ করবে। গহীন ভাবনা তার মন পিঞ্জিরে জায়গা করে নিল। আসলে কি এটা ভয় না ভিন্ন কিছুর অনুভূতি? নূরে আলমকে সীমাহীন ভাবিয়ে তুলল। প্রথম কোনো রমণীর সংস্রবে যাওয়ার ইচ্ছায় বুঝি দেহের ভেতরে এমনই এক অন্যরকম অজানা অভাবা চৈতন্য সৃষ্টি হয়। নিঃশ্বাস বৃদ্ধি পায়, গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, পিপাসিক্ত লাগে, হাত পা এবং বক্ষ ভেতরেও কাঁপুনি ওঠে। কি জানে, হলে হতেও পারে। এমন কঠিন মুহূর্তে নববধূর সাথে কোন প্রকার বাক্যের মাধ্যমে আলাপ শুরু করা যায়, ভাবনারা সায় দিচ্ছে না নূরে আলমের মনকে। লজ্জায় চেহারা রাঙ্গা হয়ে আছে তার, ক্রম শ্বাস প্রশ্বাস বেড়েই চলছে, দেহের অঙ্গ প্রত্যঙ্গে যেন কাঁপুনি ধরেছে। তবুও নূরে আলম তার বক্ষে সাহস জমিয়ে শিকারী বাঘের মতন এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে। অনেকটা রোমাঞ্চিত অন্তরে শক্তির সাহস সঞ্চয়ে অগ্রসর হচ্ছে। অবশেষে মিমের একেবারে নিকটবর্তী হয়ে আবারও সালাম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী নববধূর কপালের উপরভাগের চুল ধরে নিম্নোক্ত দোয়া পাঠ করল। স্বামীর প্রথম স্পর্শে স্ত্রী তার চক্ষুদ্বয় আপনা আপনি বন্ধ করে নিল। প্রথম স্পর্শ অনুভব করতে থাকলো, অন্যরকম স্পর্শ, ভোলার নয়, স্মৃতির পাতায় লিখে রাখার মতো। দোয়া শেষে নূরে আলম কাপা গলায় বলল, চলুন দুই রাকাত নামাজ পড়ে মাওলা পাকের দরবারে আমাদের সুখময় দাম্পত্যের জন্যে আবেদন করে নেই। বিনা বাক্যে খাট ছেড়ে হড়মড় করে উঠে দাঁড়ালো মিম। জায়নামাজ হাতে নূরের সামনে রাখতে যাবে, তড়িঘড়ি করে নূরে আলম বলল, জায়নামাজে তো বহু বছর নামাজ আদায় করেছি, এবার না হয় আপনার শাড়ির আঁচলখানি বিছিয়ে দিন, দুই রাকাত নামাজ আদায় করে নেই। কথাটি শ্রবণে একরকম থ বনে গেল মিম। ভালোবাসার প্রথম বুলেটাই তার মন পিঞ্জিরে তীরবিদ্ধ হলো। বক্ষভেদ করে জমাট রক্ত নিয়ে ওপাশে বেরিয়ে গেল। চোখ দুটো বন্ধ রেখেই স্বামীর কথাটি বারংবার কানে বাজাতে লাগলো। আপন ঠোঁট কামড়ে ধরে মুচকি মুচকি হাসতে থাকলো। এ যেন ভালোবাসার অন্যরকম ফোয়ারা ঝরছে। কিন্তু আঁচল বিছাবে কেমনে? শাড়িটা যে তার গায়ে জড়ানো রয়েছে। মিমকে এভাবে আতকে উঠতে দেখে নূরে আলম একটা নীল শাড়ি এনে মিমের হাতে দিল। স্মিত হাস্যে বলল, এই নীল শাড়িটা পরে নিন, শরীরে জড়ানো লাল শাড়ির আঁচল বিছিয়ে দিন। এটা কোনো এটা কোনো নিয়ম বা রসুম নয়। আজকের এই গল্পটি যেন জীবনভর স্মৃতি হয়ে থাকে তাই বলেছি। মস্তক অনবত রেখে ডান হাত বাড়িয়ে শাড়িটা গ্রহণ করল মিম। পর্দার আড়ালে দাঁড়িয়ে শাড়ি পরিবর্তনে ব্যস্ত হলো সে। মিমের শাড়ি পরিবর্তনের মুহূর্তটিতে নূরের সীমাহীন অনুভূতি বলে বোঝানো অসম্ভব। মুখের কথাও এখানে অচল। অল্প সময়ে লাল শাড়ি পরিবর্তন করে নীল শাড়ি পরিধানে বেরিয়ে এলো মিম। লাল শাড়ির আঁচল বিছিয়ে দিল নামাজের স্থানে। শাড়ির এক প্রান্তে স্বামী আর অপর প্রান্তে স্ত্রী দাঁড়ালো। দু রাকাত নফল নামাজ আদায় করল।
নামাজ শেষে উভয়ে মাওলা পাকের দরবারে হস্ত উত্তোলনে মোনাজাত ধরল। আবেগী কণ্ঠে প্রভুর দুয়ারে আবেদন রাখল নূর, হে দয়াময় মেহেরবান আল্লাহ, হে আহকামুল হাকিমিন, ইয়া রহমানুর রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া পরওয়ারদিগার, জন্ম মৃত্যু বিবাহ তিনটি অপরিবর্তনশীল গুরুত্বপূর্ণ অধ্যায় তোমার হাতে লেখা। সেই অপরিবর্তনের ভাগ্য নিয়ে আজ আমরা অচেনা দুটি প্রাণ একত্রিত হয়েছি। জানা নেই আমাদের সংসার জীবনের ভবিষ্যৎ সম্পর্কে কতটা সুখময় হবে। তবে তোমার দরবারে একটাই আবদার, যতদিন একসঙ্গে আমাদের রিজিক থাকে ততদিন যেন সুখে শান্তিতে দাম্পত্য জীবন অতিবাহিত হোক। আমাদের মাঝে কোনো রকম দূরত্বের দেওয়াল না উঠুক। দুজন দুজনকে চেনার মতো চিনতে পারি, বোঝার মতো বুঝতে পারি, ভালোবাসার মতো ভালোবাসতে পারি, একত্রে সুখের সংসার গড়তে পারি। সেই শক্তি আমাদের মাঝে দান করা হোক। কখনো যেন তাকে ঘৃণা করতে না হয় মাওলা, সেই তৌফিক আসুক। আমাদের সন্তানদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেওয়া হোক। ইমানি অবস্থায় আমাদের মৃত্যু দেওয়া হোক, আমিন। স্বামীর কান্না জড়িত আবেগময় মোনাজাতে আখি জলে কপোল ভেজালো স্ত্রী। টপ টপ গড়িয়ে পড়ল চোখের পানি। কান্নায় শীতল হলো স্ত্রীর মন। স্বামীর প্রতিটি কথার সাথে আমিন শব্দের রব তুলল স্ত্রী। এক মোনাজাতেই স্বামীর প্রতি স্ত্রীর প্রেম, ভালোবাসা, মহাব্বত, এশক হাজার গুণ বৃদ্ধি পেল। প্রেমের তীরটা এবার ভালোবাসার পিঞ্জর ভেদ করে ক্ষত স্থানে আঘাত হানল। জমাট সীসা হয়ে মন পিঞ্জরে গেঁথে রইল। বেরোনোর রাস্তা একদম বন্ধ। নূরে আলম তার দাড়ি ভেজা আখি জল মুছে উঠে দাঁড়ালো। মিম তখনও ঘোমটা মাথায় শাড়ির প্রান্ত ধরে উপবিষ্ট। নূরে আলম হাসি মুখে বলল, বলছিলাম কি, হুজুর মিয়ার বউ যদি উঠে বিছানায় যেতেন তাহলে আমাদের স্মৃতিময় শাড়িটা ভাঁজ করে রেখে দিতাম। নীরবতার গহীন পথ বেছে নিল মিম। নিঃশব্দে চুপটি মেরে বসে রইল স্বস্থানে। নড়ল না এক চুল, পরিবর্তন করল না নিজেকে। মিমের নিস্তব্ধতায় নূরে আলম আবারও বলল, নববধূকে কিছু একটা বলেছিলাম মনে হয়। ঘুমটো মুখে ক্ষীণ আওয়াজে জবাব দিল মিম, বিবাহের পূর্বে শুনেছিলাম আপনি বড় বীর বাহাদুর, এখন দেখছি একটা মেয়েকে কোলে ওঠানোর মতো শক্তিটুকু রাখেন না। তাহলে জেহাদের ময়দানে ভারী অস্ত্র উত্তোলন হবে কেমন করে? মিমের খোঁচা মারা মূল্যবান কথায় লজ্জার চাদরে নিজেকে ঢেকে দিল নূরে আলম। জিহ্বার অগ্রভাগ কামড়ে ধরে মুচকে মুচকে হাসতে লাগলো সে। দু চোখের পাতা একত্র করে ডান হাতে নিজের মুখটি চেপে ধরে ভিন্ন দিকে ঘুরে দাঁড়ালো। নূরকে ভিন্ন দিকে ফিরতে দেখে হেয়ালি করে মিম বলল, হুজুর মিয়া বুঝি ভয় পেয়েছেন?
আচ্ছা থাক, কষ্ট করে আর কোলে নিতে হবে না আমায়, আমি হেঁটেই যাচ্ছি বিছানায়। নিজেকে স্থির করল নূর। আবিষ্কার করল অন্য মানুষে। নিঃশ্বাসের সাথে শক্তি সঞ্চয় করল দেহে। ঘাড় ফিরিয়ে এক ঝাটকায় মিমকে কোলে নিয়ে তুলতুলে বিছানায় বসিয়ে দিল নূর। কোলে নেওয়ার সময়টুকুতে মিমের মনে হলো ক্ষীণকালের জন্যে তার দেহাবয়ে বিদ্যুতের ঝলক ছেয়ে গেল। ক্ষণিকের অনুভূতির রাজ্য তাকে গ্রাস করে নিয়েছিল, হারিয়ে গেছিল অজানা আবেশে। ইস, আরও কিছু সময় যদি এভাবেই কোলে নিয়ে রাখতেন আমায়, গলায় হাত রেখে কপালে চুমু খেতে পারতেন, মন্দ হতো না, ভীষণ ভালো লাগতো। জীবনের সব অনুভূতি কখনো পূর্ণতা দেয় না, সবখানে পূর্ণতা পায় না। অনুভূতি একটা একটা জ্বলন্ত মশালের মতো, হঠাৎ ধমকা হাওয়ায় ধপ করে নিভে যাওয়া থেকে বিরত করা যায় না। নূরে আলমের জমানো ইচ্ছে বাসর রাতের নিভু নিভু আলোয় বৈবাহিক জীবনের প্রাথমিক মিষ্টি মধুর গল্পগুলো সেরে নেবে। সেই নিভু নিভু আলোর জন্যে সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত হলো জ্যোৎস্না লগন, চাঁদনি রাত। কিন্তু এ যে অসম্ভব ব্যাপার, পহেলা রজনীতে বউকে নিয়ে জ্যোৎস্না পোহানো আর গল্প করার অর্থ হলো বাড়ি ভর্তি মানুষের চোখে অনায়াসে হাসির পাত্র সাজা। জ্যোৎস্না লগনের ইচ্ছে পূরণে গৃহাভ্যন্তরেই আকাশি রঙের ডিম লাইটের ব্যবস্থা করল নূর। লাইটের আলো দেখতে প্রায় জ্যোৎস্নার মতোই। সেই নিভু নিভু আলোকেই মনে প্রাণে জ্যোৎস্না হিসেবে কবুল করে নিল নূর। তার হন্তদয় মুষ্টিবদ্ধ করে সাহস জুগিয়ে বিছানায় উঠতে উঠতে বলল, চলুন সংসার জীবন শুরু করার পূর্বে দুজনেরই কিছু অজানা বিষয় জানাশোনা হয়ে যাক, কি বলেন? লগবগে গলায় কিছুটা বিস্ময়ের স্বরে জানতে চাইল মিম, এখনো কি আপনি ডেকে সম্বোধন করা হবে আমায়, না তুমিতেই ফেরা যাবে? নূরে আলমের আত্মা চেয়েছিল তুমি সম্বোধনেই বলতে, কিন্তু মুখ ফসকে বেরিয়ে আসছে আপনি শব্দ। তবুও আপনি শব্দের খাতা ফেলে তুমি সম্বোধনের খাতায় নাম লিখিয়ে বলল, আচ্ছা এবার আমরা প্রথম দিনে ফিরে যাই, যেদিন আমার পরিবার তোমাকে দেখতে গিয়েছিল সেদিনের কথায়। জি বলুন, তোমার কি মনে পড়ে সেদিনের গুরুত্বপূর্ণ কথাগুলো? জি অবশ্যই। ভুলে যাওনি কিছু? প্রথম জীবনের গল্পগুলো ভোলা যায় না কখনো। কি বলেছে তোমায়? পড়েছি বইয়ের পাতায়। সত্যি কি তাই? মনে তো হয় তাই। তাহলে শোনো। জি বলুন। সেদিন তোমার ভাই আমাকে দেখা মাত্রই বিবাহে দ্বিমত পোষণ করেন। তিনি এই কথাও নাকি বলেছিলেন, এ বিয়েতে আমি একদম রাজি নই। তখন আমি বিনয়ের সাথে তোমার ভাইকে বলেছিলাম আপনাদের সঙ্গে পাঁচ মিনিট কথা বলার অনুমতি চাচ্ছিলাম, এরপর সিদ্ধান্ত আপনাদের। আমার ক্ষুদ্র আবেদনে অনাগ্রহ প্রকাশ করলেও বড়দের পীড়াপিড়িতে এক প্রকার রাজি হলেন তোমার বড় ভাই। বড় ভালো এবং জেদি মানুষ তিনি। আনন্দ চিত্তে আগ্রহ ভরে জানতে চাইল মিম, কি এমন কথা বলেছিলেন যে ভাইয়া অল্পতেই রাজি হয়ে গেলেন? কাচুমাচু করে স্মিত হাস্যে নূরে আলম জবাব, ওই তেমন কিছু না, শুধু এইটুকুই বলেছিলাম যে ভাই আপনার বোনকে বিবাহ করতেই হবে এমন কোনো কথা নয়, ভাগ্যে থাকলে সে আমার বউ হবে, অন্যথায় সানন্দে বিদায় নিয়ে নেব। আমরা আপনাদের বাড়িতে ক্ষণকালের মেহমান হয়ে এসেছি। আমাদের মাঝে অল্প সময়ে একটা ভিন্ন রকম আন্তরিকতা তৈরি হয়ে গেছে। সেই আন্তরিকতার বন্ধনে এগিয়ে যেতে আপত্তি নেই তো? বিবাহের বন্ধনেই যে আমাদের আবদ্ধ হতে হবে এমনটি কোনো কথা নয়। তাছাড়া আমার সাথে যদি আপনার আদুরে বোনের বিবাহ লেখা থাকে, আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে, তাহলে কারো অনিচ্ছায় কিছু আসে যায় না। কারণ জন্ম, মৃত্যু, বিবাহ তিনটি আল্লাহ লিখে রেখেছেন। তাই বলি ভাই, আমরা যেহেতু এত দূর থেকে এসেছি, সবাই একত্রিত বসে পরামর্শ করি, তারপর না হয় কিছু একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে, একটা সমাধান আসবে। এখন আপনি যদি মনে করেন আপনার বোনকে ধনাঢ্য, পয়সাওয়ালা, সেলিব্রিটি, সৌন্দর্যমণ্ডিত, স্মার্ট, নামি দামি আলেম অথবা গাড়ি বাড়ি দেখে বিবাহ দেবেন, তাহলে আর আমরা অযথায় বসে থেকে আপনাদের মূল্যবান সময় অপচয় করব না, হাসি মুখে বিদায় নিয়ে নেব। আর যদি মনে করেন আপনার বোন শান্তিতে থাকুক, আদর্শ একজন স্বামীর সংসার করুক, দিনের ব্যাপারে কঠোর ভূমিকা পালন করনেওয়ালা কোনো ছেলের সংস্পর্শে থাকুক, তাহলে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। কেননা আমি অবগত রয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন ব্যবস্থা সম্পর্কে। তাছাড়া আপনি হয়তো সেই হাদিসটি জেনে থাকবেন যেখানে বলা হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের নিকট কেউ বিবাহের প্রস্তাব পাঠায় তখন দিনদারি ও সচ্চরিত্রের মূল্যায়ন করে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। যদি তোমরা তা না করো তাহলে দুনিয়াতে বড় রকমের ফিতনা বিশৃঙ্খলা জন্ম দেবে। এখন সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে আপনার। আপনি চিন্তা করুন আপনার বোনের ব্যাপারে আমরা কথা বলার অধিকার রাখি কিনা। স্পষ্ট কথার দ্বারা আমরা খুশি। তোমার ভাইকে আমি এই কথাগুলো বলার পর তোমার ভাই জবাবহীনা উঠে গেলেন, একটি কথারও কোনো রকম জবাব দিলেন না। ঘরে গিয়ে সংবাদ প্রেরণ করলেন তিনি নাকি বিয়েতে রাজি। অধিক আশ্চর্যের স্বরে জানতে চাইল মিম, এই সামান্য কথায় পাথর মনের অধিকারী ভাই আমার রাজি হয়ে গেলেন?
মিমের হাতটি আলতো করে ধরে মুচকি হেসে জবাব দিল নূরে আলম, জ্ঞানী ব্যক্তিদের বেশি বলতে হয় না, অল্পতেই বুঝে নেন তারা। একদম ঠিক বলেছেন, কিন্তু ওই দিন আপনার আচরণে এতটা বিস্মিত হয়েছিলাম যে ভাষাহীন বনে গিয়েছিলাম। কোন আচরণে? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? ভোলা হয়নি কিছুই, আয়নার মতো সবকিছুই ভাসছে চোখের সামনে, কিন্তু কোন কথাটির ব্যাপারে বলছো সেটাই ভেবে পাচ্ছি না। আপনি যখন বলেছিলেন আমার সাথে কথা বলবেন কিন্তু আমায় দেখতে চান না, আমি যেন বোরকা পরিধানে আপনার সামনে আসি, তখন আমি আশ্চর্য হয়ে ভাবতে লাগলাম, এ কেমন মানুষ, বউ দেখে পছন্দ এসে বউ না দেখেই শুধু কথা বলবে, আজীব ব্যাপার। কিন্তু আপনার সাথে যখন কথা বললাম মনে হলো সত্যি আপনি সবার থেকে একদম আলাদা, অন্যরকম, বুদ্ধিমান, যার কোনো তুলনা হয় না। নূরে আলম গাল বাঁকিয়ে মুচকে হেসে জানতে চাইল, মনে আছে তোমার সেই দিনের এলোমেলো অস্পষ্ট কথাগুলো? লজ্জাশীলা মিম নিম্নমুখ হয়ে জবাব দিল, সে কি আর ভোলা যায়? যতদিন এই দেহে প্রাণের সঞ্চালন ঘটবে ততদিন আপনার ওই পাঁচ মিনিটের কথাগুলো ভুলতে দেবে না আমায়। আচ্ছা তাই বুঝি? হ্যাঁ তাই। সারাক্ষণ আমার মগজে আপনার কথাগুলো ঘুরঘুর করে। মিমের হাত দুটো শক্ত করে ধরে আবেদনময় চেহারায় নূরে আলম জানতে চাইল, তাহলে বলো শুনি, সেদিনের ব্যক্ত করা কথাগুলো তোমার কতটা মনে আছে? পরীক্ষা হয়ে যাক তোমার স্মৃতিশক্তির। নূরে আলমের সামান্য স্পর্শে মিমের দেহাবহে ক্ষণকালের জন্য বিদ্যুৎ খেলে গেল। সে ইতস্তত করে বলতে লাগলো, বোরকা এবং হাত মোজা পা মোজা পরিধানে যখন আপনার সামনে এলাম, আপনি তখন সালাম দিয়ে বলেছিলেন, শুনুন, আপনাকে দেখা কিংবা সামাজিক রসুম পালন করা আমার কোনো উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো নিজেকে দেখানো এবং আপনার মানসিকতা সম্পর্কে অবগত হওয়া। তাই আল্লাহর ওয়াস্তে পাঁচ সাত মিনিট আপনার জ্ঞান দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে সত্যি কথা বলবেন আমার সাথে। আমি একজন মুসলমান হিসেবে বিশ্বাস রাখব আপনি আমার কথার সঠিক জবাব দেবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার ইতস্তত বোধ করবেন না। আপনার এমন কঠিন আবেদনে কিছুটা বিভ্রান্তির শিকার হই আমি। সেদিনের জবাব ছিল আমার কাছে সাগরের মধ্যজলের মাঝামাঝি, হয়তো তলিয়ে যাব নয়তো ভেসে উঠব। শুধু গভীর মনোযোগে আপনার কথাগুলো শুনছিলাম। তখনই আপনি বললেন, দেখুন, যুগ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। হারাম বস্তুগুলো বর্তমান আমরা অনায়াসে হালাল ভেবে নিয়েছি। যেমন মনে করুন, বউ ছাড়া অন্য মেয়েদের সাথে প্রেম ভালোবাসা সম্পূর্ণ হারাম, কিন্তু দুর্ভাগ্যবশত শয়তানের ধোকায় পড়ে অধিকাংশ মানুষই এতে জড়িয়ে আছে। আপনিও এমন কাজে জড়িয়ে আছেন কিনা আল্লাহ ভালো জানেন। তবে আমার কাছে এ ব্যাপারে স্বীকারোক্তি দিতে হবে না, আমি শুধু আমার কথাগুলোই ব্যক্ত করব। আমার কথাগুলো ইতি নেওয়ার পর গৃহাভ্যন্তরে বসে ভাববেন। ভাবনা শেষে সরাসরি বার্তা প্রেরণ করবেন। ইনশাআল্লাহ আমি সবাইকে মানিয়ে নেব। কাউকে আপনার প্রেম কিংবা দুর্বলতার ব্যাপারে জ্ঞাত করব না। তাছাড়া আপনার কোনো পছন্দের মানুষ থাকতেও পারে। যদি তেমন কেউ থেকেই থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে অবগত করবেন আমায়, নিশ্চিন্তে ফিরে যাব। আপনার ওপর কোনো রকম দোষ আসবে না ইনশাআল্লাহ। আমি সব সামলে নেব। তারপরও আশা করব মিথ্যে বলবেন না আমায়, কোনো ব্যাপারে লুকাবেন না। কেননা প্রেম কন্যাওয়ালি মেয়েকে বউ বানানোর কোনো ইচ্ছা আমার নেই। এখন প্রশ্ন করতে পারেন, প্রেম কন্যাওয়ালি মেয়েকে বউ হিসেবে না গ্রহণের কারণ কি? উত্তরে বলবো, জীবনের একত্রিত চলার পথে আমার স্ত্রী কখনো আমার ওপর কোনো ব্যাপারে গোস্সা হতে পারেন। আল্লাহ না করুক, তখন মনে মনে তিনি হারিয়ে যাওয়া প্রেমিককে খুঁজে ফিরবেন। আর আমার জন্যে কখনোই মেনে নেওয়া সম্ভব হবে না যে আমার বউয়ের মনে অন্যের বসবাস, অন্যকে নিয়ে ভাবে। তাই বলি, অতীতে প্রেম করেছেন কিংবা এখন করেন, অথবা পছন্দ আছে আপনার কেউ, তারপরও যদি আমার থেকে এই ব্যাপারগুলো গোপন করেন, লুকিয়ে রাখেন, তাহলে আমাদের সংসার জীবন কখনোই সুখের হবে না এবং হাসরের ময়দানে এর জবাবদিহি করতে হবে আপনার। কারণ আল্লাহকে সাক্ষী রেখেই আমরা কথা বলছি। সূরা জারিয়াতের দশ নম্বর আয়াতে স্পষ্ট বলা হয়েছে, মিথ্যাচারীরা ধ্বংস হোক। তাই আপনি যদি আমার সাথে কোনো রকম মিথ্যার আশ্রয় নিতে চান তাহলে অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হবেন। নূরে আলম তড়িঘড়ি করে মিমের হাত দুটো ঝাঁকুনি দিয়ে বলল, যখন এই কথাগুলো বলছিলাম তখন তোমার মনের অবস্থা কেমন হয়েছিল? দীর্ঘশ্বাস ছেড়ে মিমের জবাব, সত্যি বলতে তখন আমার অন্তরে এক প্রকার ভীতি সঞ্চার হয়েছিল, ভয় কাজ করছিল। যেহেতু আল্লাহকে সাক্ষী রেখেছেন, মিথ্যে কিছু উল্লেখ করলে ধ্বংস অনিবার্য। তাছাড়া আমার জীবনে এই অবৈধ প্রেম ভালোবাসা নামক কোনো কিছুই কখনো ছিল না। আল্লাহ না করুক, যদি থাকতো নির্দ্বিধায় সত্য স্বীকার করে নিতাম। কেননা মানুষকে যে ধোকা দেয় সেও একরকম ধোকায় পতিত হয়। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আমি মুসলমান ঘরের সন্তান হয়ে কওমি মাদ্রাসায় পড়ে ইসলামী আদর্শ শিখেও যদি হারাম প্রেমে ডুবে থাকি, হবু স্বামীর আমানত বজায় রাখতে ব্যর্থ হই, তাহলে বাকিরা কি করবে? অবশ্য কিছু কিছু মেয়ে আমাদের সাথেও ছিল যাদের ব্যাপারে শুনতাম পরিবার এবং অভিভাবকদের অসতর্কতার দরুন উল্টো পথে পা বাড়িয়ে নিজের সর্বস্ব হারিয়ে ফেলেছে। তবে আমার ব্যাপারটি ভিন্ন ছিল। মন মগজে শৈশবেই একটি কথা লালন করে রেখেছিলাম, দয়াময় আল্লাহ যার জন্য আমাকে নির্ধারণ করেছেন, যার আমানত আমাকে দিয়ে পাঠিয়েছেন, তার আমানত রক্ষা করে হুবহু সেই আমানত ফিরিয়ে দেব। জীবনসাথী হিসেবে যাকে পাব তাকে পাগলের মতো ভালোবেসে যাব।
নূরে আলম একগাল হাসি উপহার দিয়ে জানতে চাইল, তুমি তো দেখি কঠিন আমানতদারি। আচ্ছা, তারপর কি বলেছিলাম? ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। নূরে আলম তারপর আর কি কি বলেছিলেন? সকলে সাথে থাকুন, সুস্থ থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।